আমরা লাইব্রেরি ম্যানেজমেন্টের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও কিন্তু আমরা ওই অনুপ্রেরণাটা পেতাম না যে আমাদের আসলে librarian হওয়া উচিত।
সবাইকে স্বাগতম NextGenTalk zero nine তরুণ পেশাজীবীদের চোখে লাইব্রেরির বর্তমান ও ভবিষ্যৎ শীর্ষক আলোচনায়। আজ আমাদের সঙ্গে আছেন জান্নাতুল আরা লিজা, প্রভাষক, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, civil aviation school and college, Kurmitola. আপু, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, লাইব্রেরির ভূমিকা সম্পর্কে অনেকের ভুল ধারণা আছে। আপনি কি মনে করেন আধুনিক লাইব্রেরির গুরুত্ব কি এবং এটি কিভাবে সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারে?
আসলে এখনো বলা যায় যে লাইব্রেরিকে অনেকেই বইয়ের দোকান মনে করে। আমি যখন লাইব্রেরিতে বসি দেখা যায় যে অনেক স্টুডেন্টের গার্ডিয়ানরা উপরে চলে আসে, বিশেষ করে যারা প্রাইমারি লেভেলে আছে, তো তারা মনে করে যে এখানে বই কিনতে পাওয়া যাবে। তো আসার পরে দেখা যায় যে আমি খুব বিব্রত হয়ে যাই। তারপরে বুঝে নিই যে না, আসলে আমাদের আহ, এটা এভাবে প্রচার করা হয় না এখনো যে লাইব্রেরি বইয়ের দোকান না। তো আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াতে এখন সবাই অনেক বেশি কানেক্টেড। নিউজ পেপার বা সোশ্যাল মিডিয়াতে যদি আমরা এটা ভালোভাবে প্রচার করতে পারি যে বইয়ের দোকান আর লাইব্রেরির মধ্যে পার্থক্যটা কি, আমার মনে হয় এটা অনেক কাজে দেবে আর সমাজেও খুব ইতিবাচক একটা ভূমিকা তৈরি হবে তখন লাইব্রেরি নিয়ে।
ডিজিটালাইজেশনের ফলে তথ্য পাওয়া অনেক সহজ হয়ে গেছে। এই প্রসঙ্গে আপনি কি মনে করেন লাইব্রেরির ভবিষ্যৎ সত্যিই সংকটাপন্ন, নাকি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হচ্ছে?
অবশ্যই এখানে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হচ্ছে আমি বলবো। কারণ হচ্ছে আহ, বর্তমান যুগের সঙ্গে অতীতের সেতু বন্ধন তৈরি করেই লাইব্রেরি। তো এখানে যদি আমরা মনে করি যে নতুন প্রযুক্তির ফলে আমাদের লাইব্রেরির ভূমিকা কমে যাবে, এটা আসলে কখনোই হবে না।
আপনার দৃষ্টিতে একজন দক্ষ librarian হতে হলে কোন তিনটি গুণ অবশ্যই থাকতে হবে?
তথ্য ব্যবস্থাপনার যে ধরনগুলো আমাদের পরিবর্তন হচ্ছে, আমার মনে হয় এটাতে অনেক বেশি দক্ষতা প্রয়োজন। যেমন আমরা কিভাবে আমাদের তথ্যগুলোকে গুছিয়ে রাখছি, কারণ এখন কিন্তু পাঠকের ধৈর্য অনেক কমে গেছে বলা যায়। তো আমরা যদি তথ্যটাকে সঠিকভাবে সাজিয়ে রাখতে পারি বা খুব দ্রুততার সাথে সেবা দিতে পারি, তাহলে আমার মনে হয় যে পাঠকের অনেক উপকার হবে আর কি। সেকেন্ড যেটা বলতে পারি যে দায়িত্ববোধ। তো আমাদের দায়িত্ববোধের জায়গা থেকে পাঠককে যে কোনোভাবে আমাদের সার্ভিস দিতে হবে। তো তারা যদি মনে করে যে আমাদের অনলাইন সার্ভিস, তারা অনলাইন সার্ভিস চাচ্ছে, আমাদের কিন্তু সেটাতেও আগ্রহী থাকতে হবে। আরেকটা ব্যাপার হচ্ছে যোগাযোগ দক্ষতা। আমরা যদি খুব ভালোভাবে কমিউনিকেট না করতে পারি আমার ইউজারের সাথে, librarian এর মানে দক্ষতার মধ্যে পড়ে না আর কি, যদি আমরা ভালোভাবে কমিউনিকেট না করতে পারি। তাই আমার মনে হয় যে এদিকটাতেও একটু ফোকাস করা দরকার লাইব্রেরিয়ানদের।
বিশ্বের অনেক বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরিয়ানদের গবেষণা সহায়ক হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে দেখা যায়। বাংলাদেশে এই ধারণা কিভাবে জনপ্রিয় করা যায়?
আহ, আসলে আহ, আমাদের লাইব্রেরিয়ানদের ওইভাবে গবেষণার স্কিলটা থাকে না আমার যতদূর বিশ্বাস। মানে ইউনিভার্সিটি থেকে খুব লিমিটেড একটা এক্সপিরিয়েন্স আমরা পেয়ে আসি। তো লাইব্রেরিয়ানদের জন্য যদি আহ, আলাদাভাবে সরকারি পৃষ্ঠপোষকতায় কিছু ট্রেনিং এর ব্যবস্থা করা যায়, আহ, তাহলে আমার মনে হয় যে লাইব্রেরিয়ানদের মধ্যে এই ধারণাটা আরো বেশি প্রচলিত হবে। সেকেন্ডলি যেটা বলা যায় যে লাইব্রেরিয়ানদের স্বীকৃতি দিতে হবে, তারা যে গবেষণা সহায়ক হিসেবে কাজ করছে, তো তাতে যদি কিছু রিমিউনারেশন বা হচ্ছে তাদের স্বীকৃতির ব্যাপারটা থাকে, আমার মনে হয় তাদেরকে এই ব্যাপারটা আরো বেশি অনুপ্রাণিত করবে।
একজন তরুণ পেশাজীবী হিসেবে লাইব্রেরি পেশার প্রতি তরুণদের আগ্রহ বাড়ানোর জন্য কি কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত বলে আপনি মনে করছেন?
আমার মনে হয় এটা ক্লাসরুম থেকেই শুরু হওয়া দরকার। আমি বিশেষ আমি যখন ক্লাস করেছি, তো তখন দেখা যায় যে টিচাররা আমাদের ক্লাসরুমে বিসিএস নিয়ে অথবা বাইরে বাইরে যাওয়া নিয়ে অনেক সময় আহ, আমাদেরকে মোটিভেশন দিত, কিন্তু আমরা লাইব্রেরি ম্যানেজমেন্টের স্টুডেন্ট হওয়া সত্ত্বেও কিন্তু আমরা ওই অনুপ্রেরণাটা পেতাম না যে আমাদের আসলে librarian হওয়া উচিত। তো আমার মনে হয় টিচাররা এক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা পালন করতে পারে। তারপর হচ্ছে সেকেন্ডলি যেটা বলা যায় সেটা হচ্ছে, আমি আমার এক্সপিরিয়েন্স যদি বলি, আমার মন আহ, আমি বিভিন্ন লাইব্রেরি ভিজিট করতাম। তো তখন আহ, প্রধানমন্ত্রী কার্যালয় লাইব্রেরিতে গিয়েছি, তারপর শিশু একাডেমি লাইব্রেরিতে গিয়েছি। তো ওখানে যখন আমি দেখলাম যে কনক ভাইয়া, তারপর হচ্ছে রেজিনা ম্যাম এত সুন্দরভাবে মানে লাইব্রেরি পরিচালনা করছে বা এত সুন্দর লাইব্রেরিগুলো, তখন কিন্তু আমি খুব অনুপ্রাণিত হয়েছিলাম।
বাংলাদেশের স্কুল কলেজ পর্যায়ে লাইব্রেরির ব্যবহার কেমন? শিক্ষার্থীদের মধ্যে বই পড়ার অভ্যাস বাড়াতে কি করা যেতে পারে?
উম, এখন আসলে বই পড়ার আগ্রহটা স্টুডেন্টদের মধ্যে অনেকটাই কমে গিয়েছে। আমরা দেখতে পাই যে স্টুডেন্টরা বেশিরভাগ সময় সোশ্যাল মিডিয়াতে আসক্ত। তো তাদের মধ্যে তাদেরকে অনুপ্রাণিত করতে একটা পরিবেশ তৈরি করতে হবে। যেমন আমি এখানে জয়েন করার পরে লাইব্রেরিটা একদম নতুন করে মানে গুছিয়েছি। তো এখন দেখা যায় যে স্টুডেন্টরা অনেক পছন্দ করে লাইব্রেরিতে আসতে। যেমন যে লাইব্রেরিটা এটি একটা যদি আমি যেহেতু একাডেমিক librarian, তো আমি আমার ক্ষেত্রে বলবো এখানে আহ, আমি এমনভাবে লাইব্রেরির পরিবেশটা ক্রিয়েট করেছি যেন বাচ্চারাও এসে কমফোর্টেবল ফিল করে, বা হচ্ছে স্কুলের বাচ্চারা এসে বা কলেজের বাচ্চারা এসে লাইব্রেরিটাকে বসতে পছন্দ করে বা হচ্ছে বই নিতে পছন্দ করে, একসাথে গ্রুপ স্টাডি করতে পছন্দ করে। মানে আমি বলতে চাচ্ছি যে চিলড্রেন্স কর্নারটা চিলড্রেনদের মতো করে বা হচ্ছে অন্যান্য স্টুডেন্টরা যেভাবে পছন্দ করবে ঠিক সেভাবে গোছানো উচিত। আবার হচ্ছে আমি বই পড়া আহ, বই পড়ার অভ্যাসটা তৈরি করতে বিশ্ব সাহিত্য কেন্দ্রের সঙ্গে বই পড়া কর্মসূচি চালু করেছি। আমার মনে হয় এটাও অনেক বেশি কাজে দিবে স্টুডেন্টদের ক্ষেত্রে বই পড়াতে আগ্রহী করতে।
লাইব্রেরির ডিজিটাল ট্রান্সফরমেশন কতটা জরুরি? এতে লাইব্রেরিয়ানদের ভূমিকা কিভাবে পরিবর্তিত হতে পারে?
আহ, আমাদের পৃথিবী পরিবর্তন হয়ে যাচ্ছে আমরা জানি। তো আমরা যদি যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে চাই, অবশ্যই আমাদের লাইব্রেরিগুলোকে ডিজিটালাইজড করে ফেলতে হবে। আর এক্ষেত্রে তো অবশ্যই আমাদের librarian দের একটা ভূমিকা থাকবেই। তো আমাদের librarian দের ওই যুগের সঙ্গে সঙ্গে দেখা যায় মানে নিজেকে পরিবর্তন করতে হবে। তো এখানে একটা চেঞ্জের ব্যাপার আছে। যেমন librarian রা যদি, আমাদের লাইব্রেরি যদি বলি আমরা অটোমেটেড হয়ে যাচ্ছে বা ডিজিটালাইজড হয়ে যাচ্ছে, এখানে কিন্তু librarian দেরও ওই ডিজিটাল প্রযুক্তির সঙ্গে নিজেকে ইউজ টু করে ফেলতে হবে। তাছাড়া কিন্তু কোপ আপ করা সম্ভব হয়ে উঠবে না।
বাংলাদেশের লাইব্রেরি পেশায় নারীদের অংশগ্রহণের বর্তমান অবস্থা কেমন? এই পেশায় আরো নারীদের আগ্রহী করে তুলতে কি কি উদ্যোগ নেওয়া যেতে পারে বলে আপনি মনে করছেন?
একটা নারী বান্ধব পরিবেশ তৈরি করা উচিত আমার মনে হয়। আর librarian জবটা আমার মনে হয় মেয়েদের জন্য অনেক বেশি কনভেনিয়েন্ট। কারণ যে জবগুলোতে দেখা যায় যে ফিল্ড ওয়ার্কে যেতে হয় বা অনেক বেশি পরিশ্রম থাকে, সেই জবগুলো আসলে মাঝে মাঝেই মেয়েদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। তো লাইব্রেরি পেশাতে আসলে মেয়েদের আসা উচিত। আর তাছাড়া আমার মনে হয় যে মেয়েদের অনুপ্রাণিত করতে এখানে টিচাররাও ভালো ভূমিকা তৈরি করতে পারে, এখানে সুযোগ সুবিধা বাড়ানো যেতে পারে মেয়েদের জন্য।
librarian ভয়েসকে উৎসর্গ করে একটি বাক্য বলুন।
librarian voice এখন বর্তমান সময়ে আমাদের লাইব্রেরি সেক্টরে একটা উদীয়মান সূর্য। তো আমার মনে হয় যে এভাবে যদি কাজ করে যায়, librarian voice অবশ্যই একসময় অনেক ভালো একটা অবস্থানে থাকবে।
যদি আপনার লাইব্রেরি নিয়ে কোনো নতুন উদ্যোগ বা ইনোভেটিভ ধারণা বাস্তবায়নের সুযোগ থাকে, তাহলে আপনি কি উদ্যোগ নিতেন?
আমি আসলে গ্রাম আর শহরের মধ্যে একটা সংযোগ তৈরি করার চেষ্টা করতাম। আমরা খেয়াল করে দেখি যে গ্রামে গ্রামের যে বাচ্চারা আছে, আমি যেহেতু একাডেমিক librarian, তো আমি দেখি যে গ্রামের বাচ্চারা আসলে লাইব্রেরি ব্যাপারটার সঙ্গে খুব বেশি পরিচিত না। তো আমি আসলে প্রাইমারি লেভেলেও এই লাইব্রেরিটাকে বিল্ড করতে চাইতাম। লাইব্রেরি সেবাটা শুধু শহরের জন্য থাকা উচিত না, দেশের প্রত্যন্ত অঞ্চলের বাচ্চাদেরও আসলে লাইব্রেরি ব্যবহারের সুযোগ তৈরি হওয়া উচিত বা তাদের লাইব্রেরি সম্পর্কে ধারণা থাকা উচিত। আর এতে করেই হয়তো একসময় বই পড়া অনেক বেশি এক্সপ্যান্ড করে যাবে।